আসসালামু আলাইকুম দর্শক, এই কন্টেন্টে আলাপ করতে চলেছি আগামী কুরবানির ঈদে মেগাস্টার শাকিব খানকে কোন পরিচালক পেতে যাচ্ছেন। ঈদ ছাড়াও শাকিব খানের আরেকটি সিনেমা আসছে, সেই সিনেমাটাই বা কোন পরিচালক পেতে যাচ্ছেন। চলেন আলোচনা শুরু করি। যাদের হাতে 10 থেকে 12 মিনিট সময় আছে স্ক্রিনের সামনে বসে পড়ুন। আবু হায়াত মাহমুদের একটি সিনেমা শাকিব খান করতে চলেছেন, সেটি নিয়ে অনেক জল্পনা কল্পনা এবং পানি ঘোলা অলরেডি হয়ে গেছে। প্রথমে জানতে পারলাম কালা জাহাঙ্গীরের চরিত্রটা করছে শাকিব খান, তারপরে আবার হুট করে তারা বলছে যে কালা জাহাঙ্গীরের চরিত্র করছেন না শাকিব খান, বরং এমন কোনো কথা তারা বলেনি নাই কালা জাহাঙ্গীরের বায়োপিক তারা করবেন না। তার মানে যে গল্পটা শাকিব খানকে শোনানো হয়েছে সেটি যে কালা জাহাঙ্গীরের গল্প সেটি আমি জানি। সেই গল্পে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন এসছে, এই কারণে কালা জাহাঙ্গীরের বিষয়টা সেখানে সরাসরি থাকছে না, একটু ভিন্ন আঙ্গিকে থাকবে। যাই হোক, আজকের বিষয় সেটা না। আজকের বিষয়টা হচ্ছে যে রোজার ঈদ তো আবু হায়াত মাহমুদ পেয়েই গেলেন, কোরবানির ঈদটা কি হতে চলেছে? আচ্ছা, রোজার ঈদ যে আবু হায়াত মাহমুদ পেয়েই গেলেন এই বিষয়টা নিয়েও কিন্তু একটু সংশয় রয়েই যায়, কারণ এই রোজার ঈদটা ছিল মেহেদী হাসান হৃদয়ের। মেহেদী হাসান হৃদয়কে সরিয়ে আবু হায়াত মাহমুদকে ইন করানো, আবার আবু হায়াত মাহমুদকে সরিয়ে মেহেদী হাসান হৃদয়কে ইন করানো শাকিব খানের পক্ষে কিন্তু অসম্ভব কিছু নয়। যদিও আবু হায়াত মাহমুদের প্রযোজকের কাছ থেকে অনেক বড় অঙ্কের একটা অ্যামাউন্ট সাইনিং মানি নিয়েছেন শাকিব খান, যেই অ্যামাউন্টটি নিয়ে তিনি আমেরিকাতে চলে গিয়েছেন, সেখানে অবকাশ যাপন করছেন এবং সেখানে তার সঙ্গে জয়েন করবে তার ছোট ছেলে বীর ও তার দ্বিতীয় সাবেক স্ত্রী শবনম বুবলি। বুবলি অলরেডি আমেরিকায় চলে গিয়েছেন কিনা সে সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নেই। তা যদি সে সম্পর্কে কিছু তথ্য পেয়ে থাকি অবশ্যই, বা কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই বুবলি সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন, কারণ ওই যে ব্যাপারটা তো আছেই। যাই হোক, এখন কথা হচ্ছে যে কোরবানির ঈদটা তাহলে শাকিব খানকে কে পাচ্ছে? আমি রিসেন্টলি বলতে গত সপ্তাহে, হ্যাঁ গত সপ্তাহেই রায়হান রাফির অফিসে গিয়েছিলাম। তার সঙ্গে একটা দীর্ঘ আড্ডা আমার হয়েছে। সেই আড্ডায় তার সঙ্গে অনেক কথা হলো এবং তাকে অনেক পুশ করলাম আমি আসলে ইনফরমেশন জানার জন্য যে কুরবানির ঈদে সে শাকিব খানকে নিয়ে আসছে কিনা। রায়হান রাফি এই মুহূর্তে একটা সিনেমা নিয়ে সে ব্যস্ত, সেই সিনেমার নায়ককে, সেই সিনেমার গল্প কি, সেই সিনেমার প্রযোজককে, এই বিষয়ে কিছুই রায়হান রাফি সোশ্যাল মিডিয়ায় এখনো শেয়ার করে নাই। সম্পূর্ণ বিষয়টা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে শেয়ার করা হবে।
তবে আমার কাছে মনে হচ্ছে যে কমার্শিয়াল ঘরানার সিনেমা হলেও এই সিনেমাতে সিয়াম, আরিফিন শুভ বা শরীফুল রাজ এদের কেউই এই সিনেমার প্রধান চরিত্র হবে না। এটি আমার কাছে মনে হচ্ছে। কেন মনে হচ্ছে সে বিষয়ে এখনই আমি মুখ খুলতে চাই না। তবে আমরা নতুন কোনো চমক হয়তো দেখতে পারি রায়হান রাফির এই সিনেমাতে, এবং এই সিনেমাটা রোজার ঈদ ছাড়াই রিলিজ হতে পারে। তবে রায়হান রাফি সবসময় কুরবানির ঈদটাকে সে তার জন্য সে লাকি মনে করে। সে মনে করে কুরবানির ঈদের ম্যাক্সিমাম ছবি তার হিট হয়, ব্লকবাস্টার হয়। সেই জায়গা থেকে আগামী কুরবানির ঈদটা রায়হান রাফি যথেষ্ট বা যথার্থ চেষ্টা করবে শাকিব খানকে তার প্রোডাকশন হাউসে ঢোকানোর জন্য। কিন্তু শাকিব খান আগামী 2 বছরেও রায়হান রাফি বা শাহরিয়ার শাকিলের প্রযোজনায় কাজ করবে কিনা সেটি নিয়ে কিন্তু একটি সংশয় দাঁড়িয়েছে। কানাঘুষা শোনা যাচ্ছে যে আগামী 2 বছর শাকিব খান রায়হান রাফি বা শাহরিয়ার শাকিল এই ঘরে বা রেদওয়ান রনি এই ঘরে নাও ঢুকতে পারে। সেটি সময়ই বলে দিবে। রোজার ঈদ আছে সামনে, তারপর কুরবানির ঈদ আছে। এই দুইটা ঈদে এবং এর মাঝখানে যদি শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি বা রায়হান রাফি না পায় শাকিব খানকে, তাহলে আমার এই কথাটি সত্য হতে চলেছে। তাহলে শাকিব খানকে কুরবানির ঈদে কে পাচ্ছে? তার আগে একটু বলে নেই, কুরবানির ঈদ ছাড়াও শাকিব খানকে শাকিব ফাহাদ নামে একজন ডিরেক্টর, যিনি জয়েন্ট পার্টনার, কো পার্টনার উৎসব সিনেমার শাকিব ফাহাদ, সে শাকিব খানকে গল্প শুনিয়েছে। সেই গল্প তার পছন্দ হয়েছে, ওই যে আর্মি ক্যারেক্টার যে বিষয়টা, হ্যাঁ, সেই শাকিব ফাহাদ শাকিব খানকে মোটামুটি লক করেছে। তারা অফিসিয়ালি কোনো কিছু এখনো ঘোষণা দেয় নাই। অফিসিয়াল ঘোষণার পরেই এটি কনফার্ম ভাবে বলা যেতে পারে, কিন্তু মোটামুটি ভাবে আবু হায়াত মাহমুদের পরের কাজটাই হতে চলেছে শাকিব ফাহাদের কাজটি, যেটি রোজার ঈদ এবং কুরবানির ঈদ এর মাঝখানে বা আগামী রোজার ঈদের আগে বা কুরবানি ঈদের পরে, অর্থাৎ এই সিনেমাটা একটা ঈদ ছাড়া সিনেমা হতে চলেছে, যেটি আগামী কুরবানি ঈদের পরে আসতে পারে। আগামী রোজার ঈদের আগে আসার সম্ভাবনা খুবই কম। যদি আগামী কুরবানি ঈদের পরের জন্য তারা আগামী কুরবানি ঈদের আগে এটা নির্মাণ করে ফেলে, তাহলে একটা সমূহ সম্ভাবনা দেখা যেতে পারে যে শাকিব খান এই শাকিব ফাহাদের এই সিনেমাটা আগামী কুরবানির ঈদে রিলিজের জন্য রেখে দিয়েছে।
পুরোটাই ডিপেন্ড করছে সিনেমার নির্মাণের উপরে। নির্মাণ যদি খুব ভালো হয়ে যায়, গল্প যদি খুব ভালো হয়ে যায়, তখন শাকিব খান এই সিনেমাটি রাখবেন কোরবানি ঈদের জন্য, এটি আমি ধারণা করছি। এদিকে মেহেদী হাসান হৃদয় বা রিয়েল এনার্জি প্রোডাকশন, ওদের সঙ্গে শাকিব খানের রোজার ঈদটা মিস হয়েছে, কোরবানির ঈদটা একটি কথা, মানে পাকা কথা না, কোরবানির ঈদ তাদেরকে দিতে পারে এরকম একটা সম্ভাবনা জিইয়ে রেখেছে শাকিব খান। সেই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয় হয়তো শাকিব খানকে নিয়ে কোরবানির ঈদের ডাইভ দিতে পারে, অথবা ওই যে বললাম আগামী 2 বছরে শাকিব খান শাহরিয়ার শাকিল, রায়হান রাফি বা চরকির সঙ্গে কাজ করবেন না বা বসবেন না, সেটা যদি না হয়, সেই বিষয়টা যদি অনিশ্চিত হয়ে দাঁড়ায় এবং শাকিব খান যদি মনস্থির করেন যে না, রায়হান রাফির সঙ্গে তিনি আরো একটি কাজ করবেন এই 2 বছরের ভিতরে, তাহলে রায়হান রাফি পাবে শাকিব খানকে আগামী কুরবানির ঈদে। এইটা রায়হান রাফি জোর চেষ্টা চালিয়ে যাবে আগামী কুরবানির ঈদে শাকিব খানকে নিয়ে কাজ করবার জন্য। যদি শাকিব খানকে রায়হান রাফি পায়, তাইলে রায়হান রাফি কোন সিনেমাটা আগে বানাবে, তাণ্ডব 2 নাকি তুফান 2? এই প্রশ্নটা আমি রায়হান রাফির কাছে রেখেছিলাম। রায়হান রাফির সঙ্গে দীর্ঘ আড্ডায় শুধু এই একটা তথ্য তার কাছ থেকে আমি বের করতে পেরেছি যে সে যদি শাকিব খানকে পায় তাহলে সবার আগে সে তুফান 2টা নির্মাণ করবেন। অর্থাৎ আগামী কুরবানির ঈদে রায়হান রাফি শাকিব খানকে নিয়ে তুফান 2 নিয়ে হাজির হতে পারেন। তবে সুড়ঙ্গ 2ও রায়হান রাফি নির্মাণ করবেন এবং সুড়ঙ্গ 2 এর সঙ্গে তাণ্ডব 2 এর যে তাণ্ডবের যে ক্যারেক্টারগুলো কোলাবরেট হয়েছে, সেই ক্যারেক্টারগুলো সুড়ঙ্গ 2তে এলাবোরেট হবে। এটি একটি ভালো খবর। সেই জায়গা থেকে তাণ্ডব 2 এর অনেক ক্যারেক্টারকে সুড়ঙ্গ 2তে দেখা যেতে পারে বড় পরিসরে, এবং সেখানে একটি মজার ব্যাপার এবং আমার জন্য আনন্দের ব্যাপার, আপনাদের জন্য কিনা যাই না, আমার চরিত্রটি সুড়ঙ্গ 2তে একটু ইলাবোরেট হবে। কারণ আমি সুড়ঙ্গ প্রথম পার্ট 1-এ বা সুড়ঙ্গতে আমি অভিনয় করেছিলাম এবং তাণ্ডবেও আমি অভিনয় করেছি। সো তাণ্ডব আর সুড়ঙ্গ 2 নিয়ে যে ক্যারেক্টার কোলাবোরেশন হচ্ছে সেখানে আমার ক্যারেক্টারটিও থাকতে চলেছে। এই বিষয়টি আমাকে আনন্দিত করেছে। আপনারা যদি আনন্দিত হয়ে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। তাণ্ডবে আমার অভিনয় আপনারা দেখেছেন, সুড়ঙ্গতেও আমার অভিনয় আপনারা দেখেছেন, সেই ক্ষেত্রে আমার অন্তর্ভুক্তি আপনাদের কাছে কতটুকু আনন্দ দিচ্ছে সেটি কমেন্ট করে জানাবেন।
তার মানে আগামী কুরবানির ঈদে রায়হান রাফি আর মেহেদী হাসান হৃদয় এই দুইজনের ভেতরে একজন শাকিব খানকে পেতে চলেছে। তারপরেও আরো একটা দাবি দার রয়ে গেছে, সেটি হচ্ছে গিয়ে আসিফ আকবর। এই আসিফ আকবর আমেরিকাতে বসে শাকিব খানের সঙ্গে মিটিং করছেন। আবার হিমেল আশরাফ শাকিব খানের একটি সিনেমা নির্মাণ করবেন, সেটি হচ্ছে অনুদানের যেই সিনেমাটি আপনারা শুনেছিলেন যে শাকিব খান ফেরত দিয়েছে, বিষয়টি তা না। সেই অনুদানের সিনেমাটা শাকিব খান গল্প কারেকশন করে নতুন করে মানে গল্প নির্মাণ করবেন, সেই কারণে শাকিব খান গল্পটা ফেরত দিয়েছেন, নতুন গল্প হয়তো জমা দিয়েছে। সেই গল্পটা নির্মাণ করবে হিমেল আশরাফ। সেই ক্ষেত্রে অনুদানের সেই গল্পটা, সেই যে গল্পটি শাকিব খান হিমেল আশরাফকে নিয়ে বানাবেন, হিমেল আশরাফ শাকিব খানকে নিয়ে বানাবেন, সেই গল্পটা যদি ভালো হয়ে যায়, অর্থাৎ সেই গল্পটা যদি খুব দুর্দান্ত লেভেলের কিছু হয়ে যায়, সেটিও কুরবানির ঈদে আসার একটা সম্ভাবনা রয়েই যাচ্ছে। তার মানে পাইপলাইনে শাকিব খানের সঙ্গে তিনজন ডিরেক্টর আগামীতে কনফার্ম কাজ করছে, একজন হিমেল আশরাফ, একজন আবু হায়াত মাহমুদ আর একজন শাকিব ফাহাদ। মেহেদী হাসান হৃদয় আর রায়হান রাফি এই দুইজনের জন্য রয়ে গেছে 50-50 চান্স। যদি শাকিব ফাহাদের কাজ এবং হিমেল আশরাফের কাজটা ওই রকম কিছু না হয়ে যায় যে রেকর্ড করবে, খুব ভালো কিছু হয়ে গেছে, সেই রকম লেভেলের কিছু না হয়ে যায়, তাহলেই ডাক পড়বে মেহেদী হাসান হৃদয় বা রায়হান রাফির। আমি মোটামুটিভাবে ক্লিয়ার করার চেষ্টা করেছি কুরবানির ঈদটা শাকিব খান কাকে দিতে চলেছেন। এই আলোচনা থেকে আপনারা দর্শক কি বুঝলেন, কুরবানির ঈদটা কে পেতে চলেছে শাকিব খানের, একটু কমেন্ট করে জানাবেন।